মেডিকেল এডমিশন প্রিপারেশনের একটা বড় অংশ জুড়ে রয়েছে কোচিং। কোন কোচিং ভালো, কোন কোচিংয়ে পড়লে নিশ্চিত মেডিকেলে চান্স হবে, এটা নিয়ে কিন্তু সবার কনফিউশন থাকে। এখন আবার অনলাইন অফলাইন নিয়ে মারামারি লাগে। সো হাজার হাজার টাকা খরচ করে কোনো কোচিংয়ে ভর্তি হয়ে প্রতারিত হওয়ার থেকে জেনে শুনে ঠিক জায়গায় টাকা ইনভেস্ট করা অনেক ভালো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে অনলাইন এবং অফলাইন কোচিংয়ের ভালো এবং খারাপ দিকগুলো ডিটেলস তুলে ধরবো। কোন কোচিংয়ে ভর্তি হলে তুমি dhaka medical সহ দেশের টপ মেডিকেলগুলোতে চান্স পেতে পারবে সেটা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। Hello everyone, welcome back to Shine with Sushmita. আমি ডক্টর sushmita biswas। তোমার পড়াশোনা জার্নিকে সহজ এবং এনজয়েবল করে অ্যাডমিশন জার্নিতে এগিয়ে থাকার সায়েন্টিফিক এবং easily applicable tips and tricks জানতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে। ছোটবেলা থেকে দেখে আসছি অ্যাডমিশনের সময় সবাই ঢাকায় চলে আসে, হোস্টেলে শিফট হয় এবং এখানে থেকেই প্রিপারেশন নেয়। কেন? কারণ একমাত্র ঢাকাতেই দেশের ভালো ভালো কোচিং সেন্টারগুলো আছে। আমাদের দেশের যত বেস্ট ইনস্টিটিউশনস যেমন বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি বা ঢাকার মেডিকেল কলেজগুলোতে যারা চান্স পায় তারাই ঢাকার কোচিংগুলোতে ক্লাস নেয় এবং এ কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের ক্লাস টপ নচ হয়। এই জন্য সব কষ্ট সহ্য করে হলেও স্টুডেন্টরা ঢাকায় চলে আসে এবং হোস্টেলে থেকে এভাবে কষ্ট করে প্রিপারেশন নিতে থাকে। এরপর এসব কোচিংয়ের অন্যান্য ব্রাঞ্চগুলো দেশের বিভিন্ন বিভাগীয় শহরে এক্সপ্যান্ড করা শুরু হয়। তারপর স্টুডেন্টরা সেসব ব্রাঞ্চে ক্লাস করতে শুরু করে। কিন্তু এখনও অবধি এই প্রবলেমটা সলভ করা পসিবল হয় নাই যে ধরো ঢাকায় আসলে কিন্তু স্টুডেন্টরা একদম বেস্ট ইনস্টিটিউশনের বেস্ট টিচারদের ক্লাস পায়, কিন্তু অন্যান্য বিভাগীয় শহরেও যে সবসময়ই তারা এই টিচারদের ক্লাস পাচ্ছে এইটা এখনও সলভ করা যায় নাই। তাহলে ঢাকায় এসেই সেই অনলাইন কোচিংয়ের কনসেপ্ট কি এখনও 100% কারেক্ট, নাকি অনলাইনেই প্রিপারেশন নেওয়া বেস্ট? তুমি তোমার অ্যাডমিশন জার্নিতে কোন কোচিংটাকে বেছে নিবে এটা বুঝতে হলে তোমার অনলাইন এবং অফলাইন দুই ধরনের কোচিংয়েরই সুবিধা অসুবিধা দুইটাই বুঝতে হবে। আবারও বলছি, তুমি যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখো তাহলে কোনোটার প্রতিই কিন্তু তোমার কোনো নিউট্রাল ধারণা আসবে না এবং তুমি কিন্তু একটা ভুল ডিসিশন নিয়ে ফেলবা। প্রথমেই অফলাইন কোচিংয়ের তিনটা সুবিধা বলি। নাম্বার 1, ট্রেডিশনাল মেথডে এখানে পড়াশোনা করানো হয়, তাই সহজেই অভ্যস্ত হওয়া যায়। আমরা ছোটবেলা থেকে কিভাবে পড়াশোনা করে অভ্যস্ত বলো তো? আমরা স্কুল, কলেজ বা কোচিংয়ে একটা নির্দিষ্ট টাইমে যাই, এরপর টিচার আসেন এবং তিনি হোয়াইট বোর্ড বা ব্ল্যাক বোর্ডে ক্লাস নেওয়া শুরু করেন। তিনি এক একটা টপিক ধরে ধরে আমাদের পড়াতে থাকেন এবং মাঝে মধ্যে প্রশ্ন করেন যে আমরা বুঝতে পারতেছি কিনা, আমাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা বুঝতে। এরকম আমাদের যদি কোনো টপিকে কনফিউশন থাকে আমরা কিন্তু সাথে সাথেই জিজ্ঞেস করি এবং টিচার সেটা আমাদেরকে ক্লিয়ার করে দিতে পারেন। এরপর তিনি বাসায় পড়ার জন্য কিছু টাস্ক আমাদেরকে দিয়ে দেন এবং সেই পড়াটা কমপ্লিট করে আমরা নেক্সট দিন আবার ক্লাসে যাই। এখনও যদি আমার কোনো পড়ায় কনফিউশন থেকে থাকে বা কোনো টপিকে আমার ক্লিয়ার ধারণা না থাকে, আমি কিন্তু টিচারকে আস্ক করতে পারি এবং তারপর টিচার সেটা আবারও আমার কনফিউশনটা ক্লিয়ার করে দিতে পারেন। আমরা না এই মেথডেই অভ্যস্ত। এখন অফলাইনে যদি আমরা অ্যাডমিশন কোচিং করি তাহলে এই মেথডের মোটামুটি 60% কাভার হয়ে যায়। যেমন আমরা নির্দিষ্ট একটা ব্যাচ টাইমে কোচিংয়ে যাই, সেখানে একজন এক্সপার্ট টিচার আসেন এবং কিছু টপিক খুব সুন্দর করে দ্রুত দ্রুত শেষ করে দিয়ে চলে যান। এবং এই মেথডটা যেহেতু হাজার বছর ধরে চলে আসছে, সো আমাদের অভ্যস্ত হতে খুব একটা অসুবিধা হয় না। নাম্বার 2, মনোযোগ ধরে রাখা খুব সহজ। অফলাইনে ক্লাস করার সময় যিনি ক্লাস নেন আমরা তাকে সরাসরি দেখতে পাই, তার কথা শুনি, তার মুভমেন্ট দেখি, পুরো এক্সপিরিয়েন্সটাই অনেক রিয়েল। আবার টিচারের সাথে ইন্টারাক্ট করাও অনেক বেশি সহজ। সো ওই টপিক পড়ানোর সময় আমার যদি কোনো কনফিউশন থাকে বা কোনো কোশ্চেন অ্যারাইজ করে, আমি কিন্তু সাথে সাথে টিচারকে জিজ্ঞেস করে কনফিউশনটা ক্লিয়ার করে নিতে পারি। সবচেয়ে বড় কথা, আমার ফ্রেন্ড বা ব্যাচমেটরা আশেপাশে থাকায় একা লাগে না, মনে হয় সবাই একসাথেই পুরো জিনিসটা শিখে ফেলতেছি। টিচারের সামনে বই থাকে, তিনি পেজ নাম্বার বলে দেন এবং আমরা আমাদের বই থেকে সেই টপিকটা খুঁজে নিই। খুঁজে না পেলেও খুব একটা কষ্ট করার কোনো দরকারই হয় না, বন্ধুরা আছে না। সব কিছু মিলে ক্লাস যদি খুব ভালো হয় তাহলে আমাদের কনসেন্ট্রেট করতে একদমই কষ্ট হয় না। 3 ঘন্টার একটানা ক্লাসেও আমরা খুব সহজেই মনোযোগ ধরে রাখতে পারি। নাম্বার 3, প্র্যাকটিস এক্সামে এক্সাম হলে রিয়েল এক্সপিরিয়েন্স পাওয়া যায়। আমরা যতই পড়ি না কেন, আমরা যদি প্র্যাকটিস না করি তাহলে কিন্তু সেই পড়ার কোনো ভ্যালুই থাকে না। অফলাইনে আমরা যখন প্র্যাকটিস এক্সাম দেই তখন আমরা এক্সাম হলের এনভায়রনমেন্ট, টাইম ম্যানেজমেন্ট, এমনকি এক্সামের যে ইনস্ট্রাকশনস সেগুলো খুব সহজেই ফলো করতে পারি। আবার মেডিকেল ভর্তি পরীক্ষায় যেহেতু ওএমআর শিটে এক্সাম হয়, তাই অফলাইনে এক্সাম দিলে একদম হুবহু প্র্যাকটিস করে আসল এক্সামের জন্য নিজেকে রেডি করা যায়। অনেক সময় হয় কি, আমরা যখন বাসায় এক্সাম দিই তাহলে ওএমআর শিটে বৃত্ত ভরাট করার সময় যে ভুলগুলো আমরা করি সেগুলো বুঝতে পারি না। কেন? কারণ আমরা বাসায় যখন প্র্যাকটিস করতেছি তখন হয়তো সবসময় বৃত্ত ভরাট না করে আমরা কারেক্ট অ্যান্সারগুলোতে টিক মার্ক দিক দিয়ে চলে যাই, কিন্তু পরীক্ষার হলে গিয়ে অনেক ধরনের ভুল করে থাকি। যেমন 11 নম্বরের উত্তর আমরা 13 নম্বরে মার্ক করে ফেলি এবং তারপর সিরিয়ালে 10টা প্রশ্ন আমরা খেয়াল না করেই ভুল করতে থাকি। আবার অপশন বি দাগাইতে যাই সি দাগিয়ে ফেলি, এমন ইনসিডেন্টও কিন্তু খুবই কমন, যার কারণে জানা প্রশ্নটাও আমরা ভুল করে মার্ক হারাই এবং চান্স মিস করি। এসব কারণে অফলাইনে এক্সাম দেওয়া বেস্ট। ওকে, সো ভিডিওটা যারা এই পর্যন্ত দেখে ফেলছো তারা নিশ্চয়ই ভাবতেছো যে তাহলে তো অফলাইন কোচিংই সেরা, এতে এত ভাবনা চিন্তার কি আছে যে কোন কোচিংয়ে ভর্তি হবো। ওয়েট, তুমি খারাপ দিকগুলো শুনবা না? অফলাইন কোচিংয়ের সব থেকে বড় অসুবিধা হলো এখানে তিনটা জিনিস খুব বেশি খরচ হয়ে যায়। নাম্বার 1 টাইম, নাম্বার 2 এনার্জি এবং নাম্বার 3 টাকা। কিভাবে? দুইটা সিনারিও দিয়ে বলি। যদি তুমি ঢাকার বাইরে থাকো তাহলে তোমার জেলায় যেহেতু তুমি ওই বেস্ট টিচারের ক্লাসগুলো অ্যাক্সেস করতে পারো না, সেজন্য তুমি বাসা থেকে ঢাকায় চলে আসার ডিসিশন নাও। এরপরে ঢাকায় এসে তুমি হোস্টেলে বা কোনো আত্মীয়র বাসায় হয়তো শিফট হয়ে যাও। যদি তুমি হোস্টেলে থাকো সেক্ষেত্রে বেশ কিছু অসুবিধা হয়, যেমন হোস্টেলের খাবার দাবার কিন্তু ম্যাক্সিমাম টাইমে খুব একটা ভালো হয় না, আর ঢাকার খাবার পানি অনেক বেশি পলিউটেড থাকে। এই সব কিছু মিলিয়ে যে কোনো রোগ খুব সহজেই তোমাকে অ্যাটাক করে এবং সেটা থেকে রিকভার করতে তোমার অনেক টাইম লেগে যায়। আবার ঢাকার ওভারঅল ওয়েদারে হ্যাবিচুয়েটেড হতেও অনেক সময় লেগে যায়। কিছু পোলাপাইন জীবনে প্রথমবার মা বাবা থেকে দূরে এসে হুট করে অনেক ফ্রিডম পায় এবং পড়াশোনা বাদে তারা আলটিমেটলি সবই করতে থাকে। একটা সময় পরে তারা আসলে কোথাও চান্স পায় না। আবার তুমি যদি কোনো আত্মীয়র বাসায় উঠো তাহলে সেক্ষেত্রে সব থেকে বেশি অসুবিধা হবে তোমার পড়াশোনায়। কেন? কারণ সেখানকার এনভায়রনমেন্টটা কমপ্লিটলি ডিফারেন্ট, যেটা ইভেন তোমার কন্ট্রোলেও নাই। তুমি দেখবা কি, তুমি পড়াশোনা বাদ দিয়ে আলটিমেটলি তুমি হয়তো গল্প করতেছো সবার সাথে, বা তুমি কোথাও ঘুরতে যাচ্ছ, ক্লাস মিস দিচ্ছ, এক্সাম মিস দিচ্ছ, সেখানে হয়তো কেউ তোমাকে বলতেছো না আরে তুমি পড়তে বসতেছো না কেন। আচ্ছা, তোমার বাসা যদি ঢাকাতেই হয়, ধরে নিচ্ছি তুমি পুরান ঢাকায় থাকো আর কোচিং করতে যাচ্ছ ফার্মগেট, ঢাকার রাস্তাঘাট সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা বুঝতে পারতেছো কতটা ভয়ানক হইতে পারে এই ব্যাপারটা।
তোমার ব্যাচ টাইম যদি 3টায় হয়, তুমি যদি 12টায়ও বাসা থেকে বের হও তাহলেও কোনো গ্যারান্টি নাই যে তুমি ওই ক্লাসটায় ঠিকমতো পৌঁছাইতে পারবা কিনা। তারপর ধরো গরমের মধ্যে 3-4 ঘন্টা জ্যাম পার করে তুমি আলটিমেটলি কোচিংয়ে পৌঁছাইছো, তুমি এতটাই টায়ার্ড থাকবা যে ক্লাসরুমে এসির মধ্যে ঢোকার সাথে সাথে তোমার ঘুম আসতে থাকবে, যার ফলে তুমি ঠিকমতো এক্সাম দিতে পারবা কিনা বা 100% ফোকাস বা মনোযোগ ধরে রেখে পুরো ক্লাসটা শেষ করতে পারবা কিনা তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। আচ্ছা, সো 3টা থেকে 5টা ক্লাস করে বাসায় আসতে আসতে তোমার রাত 8টা বাজবে। এখন তুমি রেস্ট নিবা কখন আর নেক্সট দিনের জন্য পড়তে বসবা কখন? চিন্তা করে দেখো, মাত্র 2 ঘন্টার ক্লাসের জন্য এদিকে তোমার 8 ঘন্টা নষ্ট হয়ে যাচ্ছে। এভাবে কখনো ভেবে দেখছো? আমি যে দুইটা সিনারিও বললাম, এই দুইটা সিনারিওতেই তোমার কি পরিমাণ সময় এবং এনার্জি নষ্ট হচ্ছে এখন একবার ভাবো। আবার অফলাইন কোচিংগুলোর ফি সাধারণত অনেক বেশি হয়, সো শুরুতেই অনেক বড় একটা অ্যামাউন্টের টাকা তোমাকে ইনভেস্ট করে ফেলতে হয়। কিন্তু কোনো ক্লাস বা এক্সাম যদি মিস হয়ে যায় কোনো কারণে, তাহলে কিন্তু সেটা দ্বিতীয়বার করার আর কোনো সুযোগই থাকে না। আমি ধরে নিচ্ছি অ্যাডমিশনের টাইমে তুমি এই পরিমাণ টাকা, টাইম এবং এনার্জি ইনভেস্ট করতে চাও, কিন্তু এখানে আরও একটা মজার জিনিস আছে। তুমি বেস্ট টিচারের ক্লাস করতে কোচিংয়ে যাচ্ছ, টিচার খুব সুন্দর মতো বুঝিয়েও দিচ্ছেন, কিন্তু বাসায় গিয়ে ওই চ্যাপ্টার পড়ার পরে তোমার যেসব টপিকে কনফিউশন থাকতেছে সেগুলো তুমি নেক্সট দিন কাকে জিজ্ঞেস করবা, মানে তাকে আর কোথায় পাবা, যার কারণে ওই প্রবলেমগুলো তোমার আজীবন থেকেই যাবে এবং কোনোভাবে যদি এক্সামে চলে আসে তাহলে হয় তোমাকে ভুল দাগাইতে হবে বা ওইটা বাদ দিয়ে চলে আসতে হবে। অ্যাডমিশন টাইমে না কোচিংগুলোতে অনেক রাশ থাকে, একের পর এক ব্যাচ চলতে থাকে। অনেক সময় দেখা যায় কি সিঁড়িতে দাঁড়ানোরও জায়গা থাকে না। এই অবস্থায় টিচারদেরও আসলে কিছু করার থাকে না, একের পর এক ক্লাস নিতে হয়, দেখা যায় যে টানা প্রতিদিনই ক্লাস থাকে। ম্যাক্সিমাম টাইমেই লো এনার্জি নিয়ে খুব দ্রুত দ্রুত করে পড়ানো শেষ করে টিচারকে ক্লাস থেকে বের হয়ে যেতে হয়। আমি ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম দুইবারই দেশের অন্যতম দুইটা ফেমাস অফলাইন কোচিংয়ে পড়ছি এবং সলিমুল্লাহ মেডিকেলে চান্স পাওয়ার পর আমি একটা ফেমাস অফলাইন কোচিংয়ে দীর্ঘদিন টিচার হিসেবে দেশের বিভিন্ন ব্রাঞ্চে ক্লাস নিছি। সো এই প্রত্যেকটা জিনিসের ইনস অ্যান্ড আউটস আমি খুব ভালোভাবে জানি এবং আমি চাই তুমি সব কিছু জেনে একটা ভালো ডিসিশন নাও যেটা নাকি তোমার জন্য বেস্ট। এই কারণেই তোমার সাথে এতগুলো কথা আমি শেয়ার করতেছি। সো এই সব কিছু বিবেচনা করলে অনলাইন কোচিংই ভালো। এবার চলো দেখে নেই অনলাইন কোচিংয়ের কী কী সুবিধা অসুবিধা আছে। অনলাইনের সব থেকে বড় সুবিধা হলো দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে তুমি দেশের ইনস্ট্রাক্টরদের ক্লাস অ্যাক্সেস করতে পারবা। মজার ব্যাপার হলো আমার এক স্টুডেন্ট এইবার বান্দরবান থেকে আমার কাছে ভর্তি হয়ে রেগুলার ক্লাস করতেছে, তার কিন্তু ঢাকা বা বিভাগীয় শহরে এসে এক গাদা টাকা নষ্ট করতে হয় না। অনলাইনে ক্লাস করলে তুমি যে কোনো সময় ক্লাসগুলো দেখতে পারতেছো, যতবার খুশি ততবার করতে পারতেছো, আলাদা করে কোথাও শিফট হওয়া লাগতেছে না। আবার এই যে জ্যাম, রোদ, বৃষ্টি, গরম এগুলো ফেস করে ঘন্টার পর ঘন্টা তোমার জ্যামে বসে থেকে সময়ও নষ্ট করতে হচ্ছে না। তুমি টিচারের সাথে লাইভ ক্লাসে ডিরেক্ট ইন্টারাক্ট করতে পারতেছো এবং তোমার যে কোনো প্রবলেম টিচারের সাথে শেয়ার করতে পারতেছো। অনলাইনে তোমার কমিউনিটিতে তোমরা যারা একসাথে প্রিপারেশন নিচ্ছ তারা বিভিন্ন গ্রুপে তোমাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারছো এবং যার ফলে তোমার প্রগ্রেস বা ল্যাকিংস তুমি কিন্তু খুব সহজেই বুঝতে পারবা। দেখা যাবে তুমি যখন একা একা প্রিপারেশন নিবা বা কারোর সাথে কোনো প্রবলেম ধরো শেয়ার করবা না, তোমার হয়তো একটা প্রবলেম আছে, তুমি ভাবতেছো শুধু তোমার ওইটা একারই প্রবলেম, কিন্তু যখন আমরা এই গ্রুপে বা কমিউনিটিগুলোতে ধরো বিভিন্ন পোস্ট পড়ি বা মেসেজ পড়ি তখন কিন্তু আমরা বুঝি যে এই প্রবলেমটা আসলে আমার একার না, আমার মতো এরকম আরও অনেকেই আছে। আর সব থেকে বড় কথা, যেহেতু ক্লাসের নাম্বার বা ডিউরেশনের কোনো লিমিটেশন থাকে না, তাই টিচার যদি দায়িত্ববান হয় তাহলে কিন্তু কোনো স্টুডেন্টের কনসেপ্ট ক্লিয়ার করতে যতক্ষণ সময় লাগে তিনি ততক্ষণ পর্যন্ত ক্লাস নিতে পারেন, তাতে তার যতগুলো ক্লাসই নেওয়া লাগুক। কিন্তু অনলাইন এডুকেশনের সব থেকে বড় ড্রব্যাক হলো ডিস্ট্রাকশন। চারপাশে ডিস্ট্রাকটিভ এলিমেন্ট এত বেশি, আমরা সবাই বিশেষ করে স্টুডেন্টরা পড়াশোনায় ফোকাস করতে অনেক বেশি স্ট্রাগল করতেছে। যদি কেউ ফেসবুকে ক্লাস করে তাহলে ওই ক্লাস থেকে বের হয়ে কখন যে সে রিলস স্ক্রল করা শুরু করে দেয় এবং ঘন্টা পর ঘন্টা পার করে ফেলে সে রিয়েলাইজও করে না। বাট don't worry, Sushmita আপু থাকতে কিসের টেনশন? অনলাইনে পড়াশোনায় কীভাবে মনোযোগ ধরে রাখা যায় সেটা নিয়ে আমার চ্যানেলে নেক্সট ভিডিও আসবে। তুমি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু তুমি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও মিস করে ফেলবা। কোভিডের সময় আমাদের মেডিকেল কলেজেও কিন্তু দীর্ঘদিন অনলাইনে ক্লাস হয়েছে। সো মেডিকেলের এত কঠিন আর বোরিং পড়া বাসায় বসে অনলাইনে পড়েও আমি সে বছর প্রফেশনাল এক্সামিনেশনে খুব ভালো মার্কস পেয়ে পাশ করছিলাম। যেই টেকনিকগুলো ফলো করে আমি অনলাইন এডুকেশনের শুধু ভালো দিকগুলোই নিজের করে নিতে পারছিলাম, সেই টেকনিকগুলো জানতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নোটিফিকেশন অন করতে হবে। সো আমি যদি সামারি করি তাহলে এখনকার পরিস্থিতি বিবেচনায় অনলাইনে প্রিপারেশন নেওয়া বেস্ট। কিন্তু অনেকের মনে হয় যদি আমি অফলাইন কোচিংয়ে ভর্তি না থাকি তাহলে আমার প্রিপারেশনটা কমপ্লিট হয় না। এই ক্ষেত্রে আমার সাজেশন হলো তুমি অনলাইনে ফুল ব্যাচে প্রিপারেশন নাও এবং পরবর্তীতে একদম ফাইনাল মডেল টেস্ট দেওয়ার সময় যে কোনো একটা অফলাইন কোচিংকে চুজ করো। সো আমি যদি এখন পার্টিকুলারলি অফলাইন কোচিংগুলোর কথা বলি যে কোন কোচিংগুলো ভালো হবে, নিঃসন্দেহে retina, medico, unmesh এই কোচিংগুলোর নাম আসবে। অনেক স্টুডেন্টের মতে মেডিকেল ক্লাস বেশ ভালো, আবার retina র এক্সাম স্ট্যান্ডার্ড অনেক বেশি ভালো। আবার দেখা যায় উন্মেষের যে ম্যাটেরিয়ালস বা এক্সাম সিস্টেম এগুলোও কিন্তু স্টুডেন্টরা অনেক বেশি পছন্দ করে। সো তুমি যদি অফলাইন কোচিং বেছে নিতে চাও তাহলে নির্দ্বিধায় এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করতে পারো। আবার অনলাইনে বর্তমানে মেডিএইম, মেডিলজি, acs কিন্তু স্টুডেন্টদের বেশ ভালো সার্ভিস দিচ্ছে। আমার নিজেরও অনলাইন কোচিং আছে, admissionx. মেডিকেল এডমিশন নিয়ে যারা সিরিয়াস এবং পার্সোনালাইজ লার্নিং এক্সপিরিয়েন্স যারা নিতে চাও, এই কোচিংটা আসলে শুধুমাত্র তাদের জন্য। কারণ এখানে আমি এবং ডক্টর তৌফিক একজন স্টুডেন্টকে তার একদম একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত ফুল রোডম্যাপটা প্রথমে সাজিয়ে দিই। এরপর আমরা আমাদের গত 7 বছরের অফলাইন অনলাইন টিচিং এক্সপিরিয়েন্স দিয়ে একাডেমিক টু অ্যাডমিশনের সবগুলো ক্লাস নেই এবং প্রতিটা এক্সামের কোশ্চেন মেডিকেল অ্যাডমিশনের হাইয়েস্ট স্ট্যান্ডার্ড মেনটেন করে সেট করা হয়। admissionx প্রতিটা স্টুডেন্টের জন্য একজন মেডিকেল টপার প্রাইভেট টিউটর দেওয়া হয়, যার কাছে স্টুডেন্টরা যে কোনো প্রবলেম যে কোনো সময় শেয়ার করতে পারে। আর ফুল ব্যাচে ভর্তি হলে বেস্ট কিছু প্র্যাকটিস বুক দেওয়া হয়, যে বইগুলো একটা স্টুডেন্টকে তার গুছিয়ে প্রিপারেশন নেওয়া থেকে শুরু করে পর্যাপ্ত সংখ্যক প্রশ্নে প্র্যাকটিস করাটা একদম নিশ্চিত করে। এভাবে একটা স্টুডেন্ট একাডেমিক লাইফের বেসিক কনসেপ্ট ক্লিয়ার থেকে শুরু করে মেডিকেল অ্যাডমিশন জার্নিতে অ্যাডভান্স প্রিপারেশন নিয়ে বাকি সবার থেকে এগিয়ে থাকতে পারে। এনিওয়েজ, admissionx নিয়ে কেউ বিস্তারিত জানতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে অনলাইন এবং অফলাইন কোচিংয়ের সুবিধা অসুবিধা দুইটাই কিন্তু বলে দিছি এবং বেস্ট কিছু কোচিংয়ের নামও মেনশন করে দিছি। এখন ডিসিশন তোমার। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। এমন হেল্পফুল ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করতে হবে এই চ্যানেলে এবং নোটিফিকেশন অন করে রাখতে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then keep smiling, keep shining.